dolyatra র শুভ দিনে দেখতে পাচ্ছ আমাদের ঠাকুর ঘর কি সুন্দর সাজানো হয়েছে। যে
এই dolyatra য় সবাই খুশি মনে আবির খেলো, রং খেলো।
এই যে আমাদের কালার সব রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ একদম বিভিন্ন কালারের আবির। ঠিক আছে, তিনজন ভূতকে দেখতে পাচ্ছ, এদের অবস্থা দেখো শুধু। দেবস্মিতাকে দেখো কি অবস্থা, দেবস্মিতার অবস্থা দেখো কি অবস্থা। সবাইকে জানাই শুভ dolyatra এবং হ্যাপি holi. আজকের ব্লগটা শুরু করছি একদম আমার ঘর থেকে, দেখতে পাচ্ছ আজকে ঘরে এই যে পুজো যা হয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। এই যে কিভাবে তুলি সাজিয়েছে দেখতে হবে, তুলি মানে আমার ওয়াইফ দেবস্মিতা, তো সেটা তোমাদেরকে দেখাবো। আর এখন আমরা সকাল সকাল বেরিয়ে যাব এখন শ্বশুর বাড়ির উদ্দেশ্যে। সেখানে আজকে সবাই মিলে দোলের যে প্রোগ্রাম সেটা হবে, ওখানে সবাই রং টং খেলবো এবং খাওয়া দাওয়া সব কিছুই আজকে প্রোগ্রাম রয়েছে। তো দেখি কি কি তোমাদের সাথে শেয়ার করা যায়। তো ভিডিও একদম স্কিপ করবে না, দেখতে থাকো Rup the Bengali guy. আমি চলে এসেছি ঠাকুর ঘরে। আজকে dolyatra র শুভ দিনে দেখতে পাচ্ছ আমাদের ঠাকুর ঘর কি সুন্দর সাজানো হয়েছে। যে রাধাকৃষ্ণকে দেখতে পাচ্ছ তোমরা। আজকে এই পুরো ডেকোরেশন কিন্তু আমার ওয়াইফ দেবস্মিতাই করেছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, আমরা ঘরে একটু একটু করে রং মেখে নিয়েছি, মানে রং মানে আবির। এই যে বাবা ওকে টিপ পরাচ্ছে আবিরের। এখন বাবাকে বাবাকে বলবো, তুমি কিছু বলবে?
আজকে আমাদের দোল পূর্ণিমা, রাধাকৃষ্ণের মেন dolyatra আজকেই আমাদের বাঙালিদের। এই dolyatra য় সবাই খুশি মনে আবির খেলো, রং খেলো, কেউ কোনো রকম ঝামেলায় যাবে না, সবাই মিলে আনন্দ করে এই holi উৎসব উদযাপন করো। এটাই আমার সবাইকে রিকোয়েস্ট। এই জন্যে এখন আমার ছেলে বৌমা দুজনেই যাবে বাপের বাড়ি, ওর শ্বশুর বাড়ি, দুজনে গিয়ে ওখানে আজকে holi খেলার বিরাট উৎসবের আয়োজন হয়েছে, খাওয়া দাওয়া এবং এমন সব কিছুই ওখানে হবে। ওই জন্য ওরা দুজন এখন ওই বাড়ির পথে এগিয়ে যাবে।
তো চলো আস্তে আস্তে এখন আমরা রওনা হই। এখন শ্বশুর বাড়িতে চলে এসেছি। এই যে দেবস্মিতা এখন সকালে ব্রেকফাস্ট করছে, আর এই যে এখন ওর গালেও এখন আবির লাগিয়ে দিয়েছে। এরপর চলো দেখি,
কি করছো?
এই যে বিভিন্ন রঙের যে আবিরগুলো সেগুলো সেখানে সাজানো হচ্ছে। এগুলো আস্তে আস্তে এখন প্লেট থেকে বিভিন্ন মানুষের গায়ে যাবে এই কালারগুলো। দেখতে পাচ্ছ? এই দেখো আমারও অলরেডি কালার হয়ে গেছে একটু একটু। এরপর এরপর তো আরো হবে বলছে, জানি না কি হবে, পরে আমাকে চিনতে পারবে কিনা জানি না।
কিছু নেই, আরো হবে।
সেই জন্য এখন যতটা পরিষ্কার আছে মুখটা, এই অবস্থায় একটু মুখটা দেখিয়ে দিচ্ছি, এরপর আর নিজেকে দেখাবো না।
ঠিক আছে, এবার ওই কালারটা। এই যে আমাদের কালার সব রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ একদম বিভিন্ন কালারের আবির। এই যে রং রং খেলা শুরু হয়ে গেছে, এদের দেখলেই বুঝতে পারবে একদম।
হ্যাপি holi,
হ্যাপি holi.
এই ভাই
দাও আমি দিয়ে দিই।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, এদিকে এদিকে এদিকে, বাইরে বাইরে।
ঠিক আছে,
এখানে কি অন্যায় হয়েছে? অন্যায় কিছু হয়নি।
হয়েছে।
বক্সটা হ্যাঁ বাইরে বের করো।
এই যে সব রং খেলা চলছে এখন, সবার অবস্থা দেখো।
ব্যাটারি কালি, এই কালি কি
এই যে ইয়ো ইয়ো অত্রিন, কি অবস্থা ইয়ো ইয়ো অত্রিন।
ওই উপরে উপরে।
এই যে বক্স যাচ্ছে।
মনে আছে তো? বাস।
এই যে তিনজন ভূতকে দেখতে পাচ্ছ, এদের অবস্থা দেখো শুধু কি অবস্থা। ইয়ো ইয়ো অত্রিন বলো কিছু, ওর একটা চ্যানেল আছে, ওর কিন্তু এইটুকু বয়স, কিন্তু দেখো একটা চ্যানেল করে নিয়েছে, খুব ভালো এখন ভিডিও ভিডিও বানাচ্ছে। আজকে জানি না ব্লগ করছিস আজকে, আজকে ব্লগ করছে না, ঠিক আছে। এ দেখো,
ভালো ভিউজ হতো।
হ্যাঁ সব আমার শ্বশুর বাড়ির লোকজন দেখতে পাচ্ছ, সবাইকে দেখো একদম সবাই ভূত হয়ে গেছে একদম। হে আমার শাশুড়ি মা, এই যে দেবস্মিতাকে দেখো কি অবস্থা, দেবস্মিতার অবস্থা দেখো কি অবস্থা, কি অবস্থা দেবস্মিতার দিদি। এই যে দেবস্মিতার দিদির husband।
Happy Holi, happy Holi, happy Holi,
Happy Holi একদম, হ্যাপি holi, হ্যাপি holi. এই তো,
আমি ঠিক আছি,
এই তো, এই দেখো সবাই রং মেখে নিয়েছে একদম। হ্যাপি holi একদম। দেখো সবাই রং মেখে নিয়েছে একদম। এই দেখো সবাই একদম শুভ dolyatra, হ্যাপি holi সব একসাথে দেখতে পাচ্ছ। সবাইকে জাস্ট দেখো কিরকম রং মেখে নিয়েছে সবাই।
কিচ্ছু দেবো না।
কুকুনকে দেখো একসাথে হ্যাপি holi.
হ্যাপি holi. এই দেখো, এই দেখো,
এখন দুপুর দুটো বাজে, দেখতে পাচ্ছ আমরা সবাই এখনো রং খেলছি।
ও মাথায় ময়লা, মাথায় যাতে তেলে চুল।
এখানে কেউ নেই এখন এই ঘরে। এই এখনো আবির রয়েছে আমাদের,
অনেক আবির আছে, অনেক আবির, আমার পকেটে ভর্তি আছে, অনেক আবির।
অনেক আবির, তাই না বলো? হ্যাঁ আমরা বিকেল অবধি খেলবো বলো, বিকেল অবধি একদম সারাদিন একদম।
এই যে হ্যাঁ, সারাদিন চলবে। এই যে এর সাথে আপনার, এই যে
হ্যাঁ একটু একটু আবির উড়িয়ে দাও। ইয়ো
এর সাথে ব্লগ বন্ধ।
ঠিক না, সবাইকে নিয়ে মিলেমিশে চলবে। আরে তোর মা দেখ সবাইকে নিয়ে চলতে চায়, কিন্তু ওর বাড়ির ঘরে আমরা চলতে পারি না, ঠিক আছে? কিন্তু আমাদের মতো সেরকম না, করতে পারে। তো বকাও কোনো কথা বলে না, কারো বেশি কোনো কথা বলে না। এবার যেই হোক একটু ভরা ভরা একটা পোলাপান, এত নষ্ট করে নিয়েছে। একা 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 খাবো, একা করবো, একা।